মানে হাসি খুশি ঈদের মতো নতুন ড্রেস পরেই ওনারা সিগনেচার করছে বিএনপি ভিতরে ভিতরে আবার ফেসিস হওয়ার একটা খায়ের সাথে মনে হচ্ছে নতুন করে ফেসিবাদ হওয়ার জন্য যে চেষ্টা করছেন তাদের পরিণতিও বিগত পশিবাদের চেয়ে ভালো হওয়ার কোনো কারণ থাকবে না বিএনপি আজকে কি নিয়ে লড়াই করছে তারা মাসের পর মাস আমাদের সাথে এক হয়ে একত্রিশটি দল মিলে আমরা সংস্কারের একটি রিফর্মসের জায়গায় ঐক্যবদ্ধ হয়েছে বিএনপিও সেখানে ঐক্যবদ্ধ হয়েছে তারা সনদে সিগনেচার করেছে আমি আর সালাউদ্দিন সাহেব সোফায় ছিলাম দুজনকে একসোফায় বসাইতো আপনারা দেখছেন একসাথেই তো ছিলাম একসাথেই তো আমরা ঐক্যমুক্ত হয়েছি আবার যেদিন সাইন হচ্ছে সেদিনও আমি আর ফকরুল সাহেব একসাথেই ছিলাম পাশাপাশি আপনারা দেখছেন এবং সম্ভবত ওনাদের ড্রেসটা আমার চেয়ে বেশি পরিপাটি ছিল মানে হাসি খুশি ঈদের মতো নতুন ড্রেস পরেই ওনারা সিগনেচার করছেন এমন না যে ওনাদেরকে কেউ ধরে বাঁধে আনসে জোর করে ওনাদের চেহারাটা খুব মলিন সিগনেচার করার সময় কলম কাঁপছে এইটাও দেখিনি মানে স্বতঃস্ফূর্ত বুঝে শুনে দীর্ঘদিন একমত হয়ে আলোচনা করে ওনাদের স্ট্যান্ডিং কমিটিতে পর্যালোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে তারা সেটা সাইন করেছে হঠাৎ কোন এক রাতে ওনারা কি স্বপ্ন দেখেছিলেন জানি না সকালে সেই উল্টাপাল্টা কথা শুরু করে দিলেন এবং যেগুলা বলছেন সেগুলা কি আমার সময় তো বেশি নাই মাগরীব আচ্ছা এক নম্বর কথা হচ্ছে যে সেখানে রিফর্মসে ছিল প্রধানমন্ত্রী এবং দলের প্রধান একজন হইতে পারবে না ওনারা নোট দিয়েছে। দুই কোনো ব্যক্তি একাধারে দশ বছরের তার হোল লাইফ টাইমে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না এগুলো যদি অ্যামেন্ডমেন্ট হয় তাহলে স্বৈরাচারী চরিত্র এবং স্বৈরাচার হিসাবে আবির্ভূত হওয়ার সুযোগটা থাকে না তো এটার বিরোধিতা করা মানে কি। যে ওনারা আবারও স্বৈরাচার হওয়ার একটা ভাবনা মতে আসে দীর্ঘদিন ক্ষমতায় থেকে আবার আমরা যেটা বলি ফেসিজমের যে কথা বলি ফেসিজম কিভাবে তৈরি হয় ফেসিজম তো আকাশ থেকে পড়ে না পৃথিবীর কোনো লোক দেখছেন যে হঠাৎ করে আকাশ থেকে একটা ফেসিজম ওই যে বিমান উপরে ধ্বংস হয়ে গেলে যেরকম ফুটতে থাকে এরকম ফেসিজম ফোড়ছে এরকম কোন চিত্র সাংবাদিক বাইরে দেখছেন কিনা ইতিহাসে লেখা আছে কিনা কোনো সাক্ষী আছে কিনা তো ফেসিজম তো নিজ মাটি থেকে শাসন থেকেই গড়ায় তো গড়ায় কখন যখন এক ব্যক্তির হাতে অসম ক্ষমতা থাকে আমরা তো সেটাই চেঞ্জ করে দিয়েছি এদেশের মানুষ তো সেটাই চাচ্ছে তাহলে বিএনপি ভিতরে ভিতরে আবার ফেসিস্ট হওয়ার একটা খায়েশ শাসে মনে হচ্ছে যেই কারণে ফিসিজমের যে রাস্তা আমরা সংস্কারে বন্ধ করতে চাইছিলাম এগুলো আমরা বন্ধ করতে দিচ্ছে না